ভালো বই, উচ্চমানের সিনেমার মতো ভ্রমণও মানুষকে শিক্ষিত করে। সঠিকভাবে ভ্রমণ করলে সেই শিক্ষা সারা জীবন কাজে আসে। প্রত্যেকটি মানুষের তাই বেড়ানোর প্রয়োজন, কিন্তু টাকার অভাবে অনেকের পক্ষেই সেটা সম্ভব হয় না। এইসব মানুষদের জন্যই আমরা খুব কম টাকায় একটা গ্রুপ ট্যুরের আয়োজন করেছি। সেই ট্যুরে হৈহুল্লোড় করে মজা হবে না, প্রকৃতি, সেখানকার সংস্কৃতি, মানুষজন এইসবই প্রাধান্য পাবে। 4 রাত 5 দিনের সিল্ক রুট ট্রিপের খরচ ঠিক করা হয়েছে 2250 টাকা। থাকা, খাওয়া, গাড়ি, পারমিট যাবতীয় খরচ এর মধ্যে যুক্ত আছে। এই ভ্রমণ পরিচালনা করছে Roshan Roy travel agency, Tribal Tours and Travels. বর্তমানে তিনটি জায়গায় ওনার হোমস্টে আছে, লুংচুক, জুলুক আর রোলেপ। প্রতিটি ঘরে 3 থেকে 4 জন শেয়ারিংয়ে থাকবেন। ঘুরব ওনার নিজস্ব দুটি গাড়িতে, বোলেরো আর ইনোভা ক্রিস্টা। শুধুমাত্র আর্থিকভাবে অসচ্ছল মানুষদের নিয়েই এই বেড়ানো হবে। বয়সসীমা 10 থেকে 50 বছর। ভ্রমণের বিষয়ে বিস্তারিত তথ্য এই ভিডিও ডেসক্রিপশানে একটা লিঙ্কে দেওয়া আছে। একই সঙ্গে ওখানে কিছু প্রশ্ন রাখা আছে। যারা এই ট্যুরে যেতে আগ্রহী তারা উত্তর দিলে আমাদের সঠিক পর্যটক বেছে নিতে সুবিধে হবে। উত্তর পাঠানোর শেষ তারিখ 31 অক্টোবর 2025। তার মধ্যে থেকে 15 জনকে বাছাই করে আমাদের গ্রুপ ট্যুর অনুষ্ঠিত হবে। একই সঙ্গে জানিয়ে রাখি, ওই সময় সিল্ক রুটে খুব ঠান্ডা হবে, তুষারপাতের সম্ভাবনাও আছে, আর রাস্তার অবস্থাও অনেক জায়গায় ভালো নেই। আমাদের ভ্রমণে মদ্যপান কঠোরভাবে নিষিদ্ধ। 8ই ফেব্রুয়ারি নিউ জলপাইগুড়ি থেকে আমাদের ভ্রমণ শুরু হবে আর শেষও হবে নিউ জলপাইগুড়ি স্টেশনে 12ই ফেব্রুয়ারি। এই ট্যুরের বিষয়ে আরও কোনো প্রশ্ন থাকলে রোশনজির সঙ্গে সরাসরি কথা বলে নিতে পারেন।